সুন্দরবন দিবসটা সপ্তাশ্চর্য যখন আয়োজন করা হয় যে বিশ্বের সাতটা আশ্চর্যের মধ্যে সুন্দরবনও প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, সেই উপলক্ষে আমরা ওই দিন থেকে আমরা ঘোষণা দিই যে আমরা প্রতি বছর 14ই ফেব্রুয়ারি সুন্দরবন দিবসটাকে পালন করব। এবং 14ই ফেব্রুয়ারি যেমন একটি ভালোবাসার দিবস, তেমন আমাদের দক্ষিণ অঞ্চলের মা হিসেবে আমাদের আগলিয়ে রাখে সুন্দরবন। তা আমরা মনে করি জীবন ও জীবিকার স্বার্থে এই ভালোবাসার এই বহিঃপ্রকাশ, এটা সুন্দরবনকে মনে করি। আমরা আসলে বর্তমান, বিগত আগে কি হয়েছে আমরা বলতে পারি না, বর্তমান আমরা যে পরিকল্পিতভাবে পর্যটনকে নিয়ন্ত্রণ করতেছি, সেক্ষেত্রে আমরা মনে করি সুন্দরবনে বর্তমানে কোনো ধরনের পলিউশন বা কোনো ধরনের ক্ষয়ক্ষতি হচ্ছে বলে আমি মনে করি না। এখন আমরা প্রত্যেকেই আমরা পলিথিন বা প্লাস্টিক বা অযাচিত কোনো কিছুই আমরা সুন্দরবনে ব্যবহার করি না এবং করতেও দিই না।
থেকে, ঠিক আছে, আমরা সুন্দরবন দিবস উপলক্ষে আজকে যে র্যালিটা করলাম, আমাদের ট্যুর অপারেটর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে স্লোগানটা দিয়ে আমরা পর্যটন করি, সেটা হলো সুন্দরবনের পর্যটন, বন পরিবেশ সংরক্ষণ। তা মূলত আমাদের পর্যটন শিল্পটাকে এখন আমরা এমন একটা জায়গায় নিয়ে গেছি, আমরা এখানে বিজনেস হিসাবে আমরা ব্যাপারটা নিই না, সুন্দরবন সংরক্ষণের কথা মাথায় রেখেই, ঠিক আছে, আমরা পর্যটন কার্যক্রম পরিচালনা করি। সিঙ্গেল ইউজ প্লাস্টিক থেকে শুরু করে, ঠিক আছে, আমাদের গেস্টদের পরিবেশ এবং বন প্রাণীদের ব্যাপারে সচেতন করা যে কেন আমাদের বনটাকে দরকার, কেন সুন্দরবনের বন্যপ্রাণীকে রাখতে হবে, ঠিক আছে, এই বিষয়গুলোকে, ঠিক আছে, আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের ট্যুরিস্টদের সচেতন করছি। শুধুমাত্র সুন্দরবনের বন্যপ্রাণী এবং প্রকৃতির সংরক্ষণ করলেই তো হবে না, সারা বাংলাদেশে এটা করা প্রয়োজন এবং আমাদের পর্যটকরা কিন্তু এই মেসেজটা নিয়ে আমাদের কাছ থেকে যাচ্ছে।